আমি স্যার শ্রী আশুতোষ, জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। কখনো ভেবে দেখেছেন আমাদের বাড়ির সবচেয়ে সাধারণ একটা জায়গা মানে টয়লেট, সেটা আমাদের জীবনের ভালো বা মন্দের ওপর ঠিক কতটা প্রভাব ফেলতে পারে? বাস্তুশাস্ত্র কিন্তু বলছে এর প্রভাব অনেক গভীর। হ্যাঁ, প্রশ্নটা শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাই সত্যি। জীবনের অনেক সমস্যার উৎস হয়তো আমাদের চোখের সামনে আমাদের বাড়িতেই লুকিয়ে আছে, অথচ আমরা সেটা খেয়ালই করছি না। দেখুন, ব্যাপারটা আসলে খুব সহজ। টয়লেটের কাজ কি? নিষ্কাশন করা, তাই না? মানে বর্জ্য বের করে দেওয়া। তো বাস্তু বলছে যখন টয়লেটটা ভুল দিকে থাকে তখন ওটা শুধু বর্জ্যই নয়, ওই দিকের ভালো শক্তি বা পজিটিভ এনার্জিকেও ঘর থেকে বের করে দেয়। তো আজ আমরা কি কি জানবো? প্রথমে দেখব টয়লেটের বাস্তু সমস্যাগুলো কি কি। এরপর একে একে সম্পদ, আনন্দ আর স্থিতিশীলতা জোনগুলো নিয়ে কথা বলবো। আর সবশেষে অবশ্যই জানবো টয়লেটের জন্য আদর্শ জায়গা কোনটা আর এর আসল নিয়মগুলোই বা কি। চলুন শুরু করা যাক। আচ্ছা, তাহলে প্রথমেই আসি সম্পদ আর স্বচ্ছতার ক্ষেত্রে, মানে উত্তর দিকগুলোতে। এই দিকগুলো আমাদের অর্থ, স্বাস্থ্য আর মানসিক স্বচ্ছতাকে নিয়ন্ত্রণ করে। ধরুন বাড়ির টয়লেটটা উত্তর দিকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই দিকটা হলো আর্থিক সুযোগের। তো এখানে টয়লেট থাকা মানে নতুন সুযোগ সুবিধা আসার পথে একটা বাধা তৈরি হওয়া। কিন্তু এর সমাধানটা কিন্তু খুবই সহজ। শুধু টয়লেট সিটের গোড়ায় চারদিকে একটা দুই ইঞ্চি সবুজ টেপ লাগিয়ে দিতে হবে। এবার আসি আরো দুটো ক্রিটিক্যাল দিকে, উত্তর উত্তর পূর্ব আর উত্তর পূর্ব। দেখুন, প্রথমটা স্বাস্থ্যের জোন আর পরেরটা মানসিক স্বচ্ছতার। মানে এই দুই দিকে টয়লেট থাকলে মারাত্মক স্বাস্থ্য সমস্যা বা মনে কনফিউশন তৈরি হতে পারে। এর প্রতিকার, উত্তর উত্তর পূর্বের জন্য সবুজ টেপ আর উত্তর পূর্বের জন্য হালকা হলুদ রঙের টেপ। বেশ, উত্তর দিক তো গেল। এবার চলুন দেখি পূর্ব আর দক্ষিণ দিকগুলো আমাদের জীবনে কিভাবে আনন্দ আর ক্ষমতা নিয়ে আসে, অথবা টয়লেটের কারণে কিভাবে যা বাধা পায়। পূর্ব দিকের জোনগুলোও কিন্তু খুব ইন্টারেস্টিং। যেমন ধরুন, পূর্ব উত্তর পূর্ব দিকটা হলো সুখ বা আনন্দের। এখানে টয়লেট থাকলে জীবন থেকে আনন্দটাই যেন কমে যায়। আবার ঠিক পূর্ব দিকটা হলো সামাজিক যোগাযোগের। এখানে টয়লেট থাকলে মানুষের সাথে মেলামেশা কমে যায়। আর প্রতিকার দেখুন, দুটোর জন্য কিন্তু আলাদা। আনন্দের জন্য সবুজ টেপ আর সামাজিক সম্পর্কের জন্য লাল টেপ। এরপর আসি পূর্ব দক্ষিণ পূর্ব দিকে। এটা হলো সিদ্ধান্ত নেওয়ার জায়গা। এখানে টয়লেট থাকলে সিদ্ধান্ত নিতে দেরি হয় বা ভুল সিদ্ধান্ত নেওয়া হয়। এর সমাধান হলো গোলাপি টেপ। আর দক্ষিণ পূর্ব, এটা তো নগদ টাকা প্রবাহ বা ক্যাশ ফ্লো এর জায়গা। এখানে টয়লেট থাকা মানে পেমেন্ট আটকে যেতে পারে। এর জন্য ব্যবহার করতে হবে হলুদ টেপ। দক্ষিণ দিকের জোনগুলোর দিকে একটু নজর দেওয়া যাক। দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকটা ক্ষমতার, এখানে টয়লেট থাকলে আত্মবিশ্বাস কমে যায়। আর দক্ষিণ দিকটা খ্যাতির, এখানে টয়লেট থাকলে সুনাম নষ্ট হতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো দুটো সমস্যার সমাধানই কিন্তু একটাই, হলুদ টেপ।
আচ্ছা, এবার আমরা আলোচনা করব শেষ কয়েকটি দিক নিয়ে, স্থিতিশীলতা আর সহায়তার ক্ষেত্র, মানে পশ্চিম আর দক্ষিণ পশ্চিম দিকগুলো। দক্ষিণ পশ্চিম দিকটা কিন্তু খুব সেন্সিটিভ। এখানে টয়লেট থাকলে বিয়ে বা সম্পর্কের সমস্যা, জীবনে অস্থিরতা আসতে পারে। এর প্রতিকার হলুদ টেপ। আর পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকটা হলো আমাদের সঞ্চয়ের জায়গা। এখানে টয়লেট থাকা মানে জমানো টাকা খরচ হয়ে যাওয়া। এর সমাধান সাদা টেপ। এই টেবিলে বাকি দিকগুলো একবারে দেখে নেওয়া যাক। দেখুন, পশ্চিম দিকে টয়লেট থাকলে লাভ আটকে যায়, পশ্চিম উত্তর পশ্চিমে থাকলে ডিপ্রেশন বাড়ে, উত্তর পশ্চিমে থাকলে সাপোর্ট পাওয়া যায় না, এমনকি আইনি ঝামেলাও হতে পারে। আর উত্তর উত্তর পশ্চিমে থাকলে সন্তান ধারণের সমস্যা দেখা দেয়। প্রত্যেকটা সমাধান কিন্তু আলাদা, সাদা, নীল আর সবুজ টেপ। তো এতক্ষণ তো আমরা শুধু সমস্যা আর তার টুকটাক সমাধান নিয়ে কথা বললাম, কিন্তু আসল প্রশ্নটা হলো টয়লেট বানানোর জন্য সবচেয়ে ভালো জায়গা কোনটা? আর এই যে টেপের প্রতিকারগুলো, এগুলো কাজ করানোর জন্য আসল নিয়মগুলোই বাকি। চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। একটা ব্যাপার কি খেয়াল করেছেন, প্রায় প্রত্যেকটা দিকেই টয়লেট থাকাটা একটা সমস্যা। তাহলে কি টয়লেটের জন্য কোনো ভালো জায়গাই নেই? আছে। বাস্তুশাস্ত্রে একটা দিককে এর জন্য আদর্শ বলে মনে করা হয়, আর সেই জায়গাটা হলো দক্ষিণ দক্ষিণ পশ্চিম। এটাই হলো নিষ্কাশনের জন্য আদর্শ ক্ষেত্র। মানে এই একটা মাত্র দিকে টয়লেট থাকলে তা একদম পারফেক্ট, এর জন্য কোনো প্রতিকারেরই প্রয়োজন নেই। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, এই যে এতগুলো টেপের কথা বললাম, এই প্রতিকারগুলো তখনই কাজ করবে যখন টেপটা কমপক্ষে দুই ইঞ্চি চওড়া হবে। এর থেকে কম চওড়া হলে কিন্তু কোনো লাভ হবে না। আর সবচেয়ে জরুরি কয়েকটা নিয়ম, এগুলোকে গোল্ডেন রুলসও বলতে পারেন। প্রথমত, এসব প্রতিকার শুধু অফ হোয়াইট বা ক্রিম কালারের টয়লেট সিটের জন্য। যদি বাড়িতে রঙিন টয়লেট সিট মানে নীল, কালো, গোলাপি এসব থাকে, তাহলে কিন্তু এই টাইপের প্রতিকার কাজ করবে না। তার জন্য বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আর দ্বিতীয়ত, যা একটু আগেই বললাম, টেপটা অবশ্যই কমপক্ষে দুই ইঞ্চি চওড়া হতে হবে। তাহলে পুরো বিষয়টা থেকে আমরা কি বুঝলাম? এটাই যে বাড়ির এনার্জি ব্যালেন্স করার জন্য সবসময় বড় ধরনের ভাঙচুরের দরকার হয় না। খুব সাধারণ ছোট ছোট কিছু পরিবর্তনের মাধ্যমে কিন্তু এটা করা সম্ভব। আর সেই ক্ষমতাটা আমাদের নিজেদের হাতেই আছে। এখন তো প্রতিকারগুলো আমাদের জানা, তাহলে এবার ভাবার পালা, বাড়ির কোন এনার্জিটাকে আমরা প্রথমে ঠিক করতে চাই, কোন দিকটা নিয়ে আগে কাজ শুরু করা যায়। এই প্রশ্নটা রইল আপনাদের জন্য, এটা নিয়ে ভাবা যাক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।